আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে বানিয়ে দেখাবো আপনাদেরকে আমি নকশি পিঠা। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি হাঁড়িতে প্রায় চার কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন পানিটা যখন বলক চলে আসবে তার মধ্যে আমি প্রায় তিন কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিব। এটা শুকনো চালের গুঁড়ি, আপনারা চাইলে বাজার থেকে কিনে এনেও সেটা ব্যবহার করতে পারেন। এখন এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছু সময়ের জন্য ঢেকে দিতে হবে যেন চালের গুঁড়োটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়, কারণ এটা ঝরঝরে ভাব থাকা যাবে না, আঠা আঠা ভাব থাকতে হবে। দেখুন আমার চালের গুঁড়োটা প্রায় সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। এটা একটু গরম থাকা অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে। এটা যত সুন্দর মথা হবে ততই পিঠাটার ডিজাইনটা সুন্দর হবে আর এটা খেতেও মজা লাগবে। এখন আমি এই পর্যায়ে সামান্য একটু তেল অ্যাড করে দিলাম, দিয়ে আবারও এটাকে ভালোভাবে মেখে নিব। এটা আমার যখন ভালোভাবে মাখা হয়ে যাবে একটা সাইডে রেখে দিচ্ছি আমি। এখন আমি এখানে পিঠাটা ডিজাইন করার জন্য যে জিনিসগুলো লাগবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটু টিন কেটে ভি শেপে বেঁকিয়ে নিয়েছি, আর একটা বোতলের মুখ নিয়ে নিলাম, একটা স্টিলের গ্লাস নিয়ে নিলাম, আর এখানে কিছু খেজুর কাটা নিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ডিজাইন করে দেখাচ্ছি। এটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে, কারণ আসলে এটা তো বলা ছাড়া আর কোনোভাবে বোঝানোর উপায় নাই। এটা এভাবে ডিজাইন করে নিতে হবে। আমি আরও কিছু পিঠা ডিজাইন করেছি, যদিও সেটা আমার ভিডিও করা হয়নি। ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও ভিডিও করব, তখন আপনাদেরকে সবগুলোই দেখাবো। আজকে একটাই দেখালাম। এ পিঠার ডিজাইনটা করা আসলেই খুবই সহজ, ভালোভাবে দেখলে আপনারাও পারবেন। দেখুন আমি এইভাবে সমস্ত পিঠাগুলোকে ডিজাইন করে নিয়েছি। আমার পিঠাটা অনেক সুন্দর হয়েছে। এই যে সমস্ত পিঠাগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন। আমি সেই সাথে কিছুটা ঝিনুক পিঠাও বানিয়ে নিয়েছিলাম। এখন পিঠাগুলোকে আমি ভেজে নিব। তার জন্য আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন তার মধ্যে একে একে সমস্ত পিঠাগুলোকে দিয়ে আমি ভালোভাবে এগুলোকে ভেজে নিব। এগুলো বেশি লাল করে ভাজা যাবে না, হালকা কালার করে ভাজতে হবে, কারণ এটাকে দ্বিতীয়বার আবারও ভাজতে হবে যেন পিঠাটা বেশি মুচমুচে হয় এর জন্য। এখন একে একে আমি সমস্ত পিঠাগুলোকে একইভাবে ভেজে নিব।
ভাজা হয়ে গেলে পিঠাগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে দ্বিতীয়বার আবারও ভেজে নিলাম। আসলে দ্বিতীয়বার ভাজার ভিডিওটা আমার করা হয়নি, যাই হোক। এখন আমি এখানে একটা হাঁড়িতে প্রায় তিন কাপ পরিমাণ গুড় নিয়ে নিলাম, খেজুরের গুড় এটা। তারপরে এখানে প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে একটা সুন্দর শিরা তৈরি করে নিতে হবে। শিরাটা একটু চটচটে হতে হবে, ঘন একটা শিরা। এটা চাইলে আপনারা চিনি দিয়েও করতে পারেন, যদিও চিনির থেকে এটা গুড় দিয়েই বেশি মজার হয় খেতে। এটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী। আমার শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে একে একে সমস্ত পিঠাগুলোকে দিয়ে ভালোভাবে পিঠাগুলোকে ডুবিয়ে শিরা থেকে তুলে নিব। এটা ভিজিয়ে রাখতে হবে না, এটা দিয়েই জাস্ট পিঠাটা ভালোভাবে ডুবলেই হবে, যেন ভিতরে শিরাটা স্যুপ হয়ে যায়, তারপরেই এটা উঠিয়ে ফেলতে হবে। একইভাবে আসলে আমি সমস্ত পিঠাগুলোকে এভাবে এই শিরার মধ্যে দিয়ে তুলে নিচ্ছি ভালোভাবে। শিরাটা গরম থাকা অবস্থাতেই করতে হবে, তাহলে ভিতরে ভালোভাবে স্যুপ হবে। কাজটা খুবই দ্রুত করলে ভালো হয়, কারণ শিরাটা ঠান্ডা হয়ে গেলে অতটা সুন্দর হয় না, এটা ঘন হয়ে যায় এর জন্য। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে যে ভিতরে ভালোভাবে শিরাটা স্যুপ হয়েছে। এখন আমি একটা পিঠা ভেঙে দেখালাম আপনাদেরকে, দেখিয়ে দিলাম। দেখুন পিঠাটা অনেক মুচমুচে হয়েছে, পিঠাটা খেতেও মজা। আমি এই একই শিরার মধ্যেই সেই ঝিনুক পিঠাগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে শিরা থেকে তুলে নিচ্ছি। দেখুন আমার ঝিনুক পিঠাগুলোও দেখতে খুবই সুন্দর হয়েছে। পিঠাটা অনেক মুচমুচে হয়, এটা খেতেও মজার। ইনশাল্লাহ আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।